জয় ভোলানাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বৃষ রাশির জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আগামী মে মাসের 1 তারিখে বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করছি। বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে? বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য শুভ না অশুভ? যদি বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য শুভ হয় তাহলে কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে, আর যদি বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য অশুভ হয় তাহলে কি কি পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শুনবেন এবং দেখবেন। হতে পারে আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলেন হয়তো এই ভিডিওতে পেয়ে যাবেন। বৃহস্পতির সাথে বৃষ রাশির মানুষদের সম্পর্ক কেমন? জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি হলো বৃষ রাশির সাপেক্ষে অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি। বৃহস্পতির হাতে রয়েছে একদিকে বাধা বিপত্তি, অবস্ট্যাকেল ইত্যাদি, আর অপরদিকে রয়েছে আয়, উন্নতি, সফলতা, প্রাপ্তি ইত্যাদি। মে মাসের 1 তারিখে বৃহস্পতি আপনার রাশিতে অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে প্রবেশ করছে আপনার জন্মরাশিতে প্রথমভাবে, থাকবে 14ই মে 2025 পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম। আর বৃহস্পতি অবস্থান করছে কোথায়? আপনার জন্মরাশিতে। দেখুন পাশের ছবিটা আমি দিয়ে রেখেছি, এই ছবিতে আমি দেখানোর চেষ্টা করেছি যে বৃহস্পতি আপনার জন্মরাশিতে অবস্থান করে প্রথম ভাবে অবস্থান করে ঘড়ির কাঁটার বিপরীতে কোন কোন ভাবকে প্রভাবিত করবে। পঞ্চম ভাবকে প্রভাবিত করবে পঞ্চম দৃষ্টি দিয়ে, সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে প্রভাবিত করবে এবং নবম দৃষ্টি দিয়ে আপনার নবম ভাবকে প্রভাবিত করবে। আপনার জন্মরাশির সাপেক্ষে পঞ্চম ভাব হলো আপনার প্রেম ভালোবাসা, আপনার সন্তান, আপনার লেখাপড়া, আপনার উচ্চবিদ্যা ইত্যাদি। আপনার সপ্তম ভাব হলো বিবাহ, বিবাহ পরবর্তী জীবন, বিবাহ পরবর্তী জীবন কেমন যাবে, ব্যবসা বাণিজ্য, অংশীদারি ব্যবসা এবং দৈনন্দিন রোজগারের একটি জায়গা। আর নবম স্থান হলো আপনার ভাগ্যস্থান। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি আপনার জন্মরাশিতে বসে কোন কোন বিষয়গুলোকে, আপনার জীবনের কোন কোন জিনিসগুলোকে কিন্তু প্রভাবিত করবে। প্রথমত হচ্ছে আপনার লেখাপড়া, আপনার সন্তান, আপনার প্রেম ভালোবাসা, আপনার বিবাহ, আপনার বিবাহ পরবর্তী জীবন, ব্যবসা, ব্যবসা কেমন হবে, অংশীদারি ব্যবসা, আপনার দৈনন্দিন রোজগার এবং ওভারঅল আপনার ভাগ্য। বৃহস্পতির এই রাশি পরিবর্তন সার্বিকভাবে আপনার জীবনযাত্রাকে কতটা প্রভাবিত করবে সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি। প্রথমত বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনার জীবনযাত্রার মধ্যে ভালো মন্দ মিশিয়ে চলবে। সুতরাং কখনো ভালো, কখনো খারাপ, কখনো বাধা বিপত্তি, আবার কখনো সফলতা, চূড়ান্ত সফলতা, চূড়ান্ত প্রাপ্তি। একটা জিনিস মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না, তাই না? তাই জন্য বৃষ রাশির মানুষদের প্রত্যেকের রাশি এক হতে পারে, কিন্তু জন্মছকে গ্রহদের অবস্থান আলাদা, তাই ফলাফলটাও কিন্তু ভিন্ন হবে। বৃহস্পতির এই রাশি পরিবর্তন বা গোচরের যে ফলাফলটা সেটা কতটা শুভ সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে আপনার রাশির অধিপতি শুক্র এবং আপনার ভাগ্যের অধিপতি শনিদেবের অবস্থানের ওপর। কেমন? কারণ বৃহস্পতি তো অপরদিকে আপনার অষ্টম ভাবের অধিপতি, তাই না? সুতরাং বৃহস্পতির ফলাফলটা যে খুব একটা ভালো হবে সেটা কিন্তু নয়, তাই জন্য তার শক্তিশালী অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। সার্বিক গণনা বলছে বৃহস্পতি আপনাকে একটা সুন্দর সফলতা, একটা উন্নতি, একটা অগ্রগতি, এই সব কিছু নিয়ে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বুস্ট আপ করবে। বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবনের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি খুব একটা খারাপ ফল দেবে না। যারা অনেকদিন ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন, এগোচ্ছিল না, বিবাহতে বাধা পড়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি একটা সুন্দর শুভ ফল এনে দেবে। আপনার জীবনে চলার পথে একটা গতি আসবে। বাধা বিপত্তি তো থাকবেই, তবে বাধা বিপত্তির মধ্যেও কিন্তু সফলতা আপনি পাবেন। প্রথমে বলেছিলাম, আবার বলছি, যাদের জন্মছকে শুক্র এবং শনিদেব শুভ স্থানে আছে, বলবান আছে, তারা কিন্তু বৃহস্পতির এই প্রভাবগুলো অনেক বেশি পরিমাণে পাবেন এবং সেই ফলগুলো শুভ হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো সময়, নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য ভালো সময়, এবং যারা কোনো বড় বিনিয়োগ করার কথা ভাবছেন তাদের জন্য বলবো একবার জন্মছকটা বিচার করিয়ে নেবেন। কারণ বৃহস্পতি আপনার অষ্টম ভাবের অধিপতি হলেও তার কাছে আয়ের দায়িত্ব রয়েছে, সফলতার দায়িত্ব রয়েছে, প্রতিষ্ঠার দায়িত্ব রয়েছে। কিন্তু এই অষ্টম ভাব হওয়ার দরুন কিন্তু মাঝে মাঝে আপনাকে বাধা বিপত্তিও এনে দেবে। তাই জন্য আপনার জন্মছকে বৃহস্পতি বাদ দিয়ে আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব, শুক্র এরা কোথায় অবস্থান করছে তাদের অবশ্যই দেখে নেওয়া উচিত। মনে রাখবেন, বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর ভাগ্যের অধিপতি, কর্মের অধিপতি হচ্ছে শনিদেব। সুতরাং এই দুটো গ্রহের অবস্থানটা এই সময় যাদের জন্মছকে যত বেশি ভালোভাবে রয়েছে তারা কিন্তু ভালো ফলটা পাবে। বৃহস্পতি আপনাকে আয় উন্নতি নিশ্চয়ই দেবে, তা নয়, কিন্তু বৃহস্পতির সাথে শুক্রের যে সম্পর্ক, জ্যোতিষশাস্ত্র বলছে সেই সম্পর্কটা খুব একটা ভালো নয়। আবার অপরদিকে এই বৃহস্পতি কিন্তু আপনার জন্মছকে অষ্টম ভাবের অধিপতি, অর্থাৎ বাধা বিপত্তির কারক গ্রহ। আমি কয়েকটি বিষয় নিয়ে আলাদা করে আলোচনা করছি। প্রথমত আলোচনা করছি আপনার বৈবাহিক জীবন নিয়ে, বৈবাহিক পরিস্থিতি নিয়ে। ওভারঅল দিক থেকে বৈবাহিক জীবন ভালো, কিন্তু আমি জানি না আপনি মাঙ্গলিক কিনা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু রাশিফল বলছে এই সময় ওভারঅল দিক থেকে বৈবাহিক জীবনটা ভালো, তবে অক্টোবরের সময় কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। ইভেন একটা অবৈধ বৈবাহিক জীবন, মানে ধরুন এক্সটার্নাল ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে, সেটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আপনি হয়তো জড়িয়ে পড়তে পারেন কোনো অবৈধ সম্পর্কের মধ্যে, এর ফলে কিন্তু বৈবাহিক জীবনে একটি সমস্যা তৈরি হয়ে যাবে। অক্টোবরের সময় দেখবেন মাঝে মাঝে না আপনাদের মধ্যে বিভিন্ন কারণে উত্তেজনা তৈরি হচ্ছে, মতানৈক্য তৈরি হচ্ছে। আপনি যে কথাটা বলছেন আপনার জীবনসাথী হয়তো সেটা শুনছেন না, মানছেন না, আপনাকে বারে বারে নেগলেক্ট করছে। যারা রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন, সুগারের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই সময়তে অনেক বেশিভাবে সতর্ক থাকুন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে হতে পারে। লেখাপড়ার ক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তবে যারা উচ্চ বিদ্যা লাভের পরিকল্পনা করছিলেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের জন্য বলবো এই সময় একটু সতর্ক থাকুন, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার পঞ্চম ভাবে, সার্বিকভাবে ভালো, খারাপ নয়, বা শুক্র দুর্বল স্থানে রয়েছে, তাহলে কিন্তু এই সময় আপনাকে আপনার সন্তান নিয়ে, আপনার শরীর নিয়ে অনেক বেশিভাবে সচেতন থাকতে হবে। তবে সার্বিকভাবে ভাগ্য আপনার সাথে আছে, ভালো মন্দ মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনার বাবার সাথে মতনৈক্য তৈরি হতে পারে। বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য যদি ওভারঅলভাবে শুভ ফল পেতে হয়, অর্থাৎ কারা এই শুভ ফলটা পাবে তাদের জন্য দেখবেন জন্মছকে অবশ্যই শুক্র বলবান, শনিদেব বলবান, তারা কিন্তু বৃহস্পতির এই ফলটা যে রিভার্স ফল পেয়ে যাবে, যে অষ্টম ভাবের অধিপতি জন্মরাশিতে অবস্থান করছে, পঞ্চমে সপ্তমে নবমে দৃষ্টি দিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফলটা একটা বুমেরাং হয়ে যাবে, ভালো ফল হয়ে যাবে। কিন্তু যাদের জন্মছকে শুক্র শনিদেব এরা নিচস্থ বা অশুভ স্থানে রয়েছে, রবি দুর্বল হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফল প্রাপ্তির ক্ষেত্রে একটু বাধা বিপত্তি আসবে। মনে রাখবেন যে রাশি এক হলেই যে সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় তা কিন্তু হয় না, তাই না? তো আপনি যদি মনে করেন যে আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতির ফলাফল নিয়ে ডিসকাস করবেন, কারণ আমি যেটা বলছি সেটা একটা সার্বিক রাশিফল বলছি, তো যদি আপনি মনে করতে চান, মনে করেন যে আমি আমার ব্যক্তিগত জন্মছক বিচার করাবো, বৃহস্পতির ট্রানজিট নিয়ে বিচার করাবো, বা আমি দেখতে চাই যে আমার জন্মছকের সাপেক্ষে শুভ গ্রহরা শুভ স্থানে আছে কিনা বা অশুভ গ্রহরা কি পরিস্থিতিতে রয়েছে, আর বৃহস্পতির এই গোচর আমার জন্য আগামী এক বছর কতটা শুভ কতটা অশুভ ফল এনে দেবে, কি কি করতে হবে, কি কি উপায় আছে, তার জন্য আপনি আমাকে দিয়ে বিচার করাতে পারেন যদি মনে করেন। আর এর জন্য একদমই সামান্য 108 টাকা ফিজ আমি নেব। আমি আপনার জন্মছকটি বিচার করে বৃহস্পতির এই রাশির পরিবর্তন, গোচর ট্রানজিট ফলাফল আপনাকে বলে দেবো। এছাড়া আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি বৃষ রাশির জন্য পরবর্তীকালে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করব, তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।